Hello guys, welcome to my new blog. তো আজকের ব্লগে আমাদের আমরা তো আজকে যাবো দার্জিলিং। তো এখন আমার দাদারা আর দাদা বৌদি আর মা যাবে কালীঘাট একটু পুজো দিতে। তো পুজো দিতে যাবে হচ্ছে কালীঘাট। তো এসে তারপর আমরা বেরোবো দার্জিলিংয়ের জন্য। তো তোমাদের একটু অনেক অসুবিধা হবে, কারণ কি আমরা তো মানে এখানে একটু ট্রেনে বসে আছি, তো আমরা এখানে এডিট করছি, তো একটু অনেক সাউন্ডটা পাবে, তার জন্য সরি। তো এখন আমরা এই দেখো কালীঘাট, এখন কালীঘাটটা খুবই সুন্দর করে দিয়েছে, খুবই সুন্দর করেছে কালীঘাটটা এখন, মানে আগে যেমন ছিল এখন তার থেকে খুবই দারুণভাবে সাজিয়েছে পুরো কালীঘাটটা। তারপর ব্রিজ ট্রিজ এখন রেডি হচ্ছে, প্রায় সমস্ত কাজ শেষ। তো এবারে আমরা কজন আজকে তো দার্জিলিং বেরোবো, তো এই পরের দিন দিয়ে শুধু দার্জিলিংয়ের ব্লগ পাবে, শুধু দার্জিলিংয়ের ব্লগ পাবে। তো এখানে সকাল দিয়ে মানে বিনস, গাজর বা চিলি চিকেন পকোড়া টকোড়া যা হবে। তো এখানে পকোড়া টকোড়া ভাজা হচ্ছে, কারণ কি আমরা ট্রেনে তো নিয়ে যাব, নিয়ে খেতে হবে ওখানে। তো বিনস এখানে ফ্রাইড রাইস হবে, মাংস কষা হবে। তো এখানে মা এসব ধীরে ধীরে করে বানাচ্ছে, মা পুজো টুজো দিয়ে চলে এসছে। তো এখানে মা এসব ধীরে ধীরে করে মানে রেডি করছে। আর আমরা এই দেখো সবাই এখানে সব ঘোরাফেরা করছে। আমি তো খেতে বসেছি, আর একজন ঘুমাচ্ছে, এবার আমি খেতে বসেছি। আর স্নান টান করে দিয়ে আমি পরীক্ষা দিতে যাব। তারপরে এখানে আমার একটা বোন ঘুমাচ্ছে, কারণ কি ও তো ছোটো, তাই জন্য মানে তাই জন্য ও ট্রেনে যাবে যেহেতু, তাই আগে দিয়ে ঘুম মানে ঘুম পাড়িয়ে দিচ্ছে। আর দাদা এদিকে দেখছে যে গাড়িতে যাওয়া যে হবে, ওই গাড়ি যে বুক করবো ওটা দেখা হচ্ছে। তারপরে এখানে দাদা বলছে যে এখানে মানে এত দাম নিচ্ছে, এত দাম নিচ্ছে, তো কীভাবে মানে গাড়ি টাড়ি কী হবে না হবে সেগুলো বলছে। তো খুব তো মজা হবে, তোমরাও দেখতে পাচ্ছ। আর একটুখানি সাউন্ডের অসুবিধা হচ্ছে, সেটার জন্য প্লিজ মার্জনা করবে যে সাউন্ডটা হচ্ছে ওর জন্য। তো তারপরে বিকেলবেলা আমরা সব খাওয়া দাওয়া প্যাক করবো, ওই ভিডিওটাও আছে, ওই ভিডিওটাও আছে। তো এই মানে তারপর হচ্ছে আমরা একটুখানি ফ্রাইড রাইস, মাংস কষা, তারপরে খাবার জন্য চিপস টিপস সব নিচ্ছি। এ দেখো এই বোনটা ঘুমাচ্ছে, এই দেখো কন্টেনারে মাংস টাংস নেওয়া হয়ে গেছে। এখানে মা আর পিসি সবাই মিলে ফ্রাইড রাইসটা কন্টেনার করে নিচ্ছে। তো এখানে আমরা রাত্রে তো আমাদের সাড়ে দশটায় ট্রেন, তো ওখানে আমরা সবাই খাবো, তাই জন্য ফ্রাইড রাইস আর মাংস কষাটা নেওয়া হচ্ছে। তো এখানে সব প্যাক করা হচ্ছে ধীরে ধীরে করে। এখানে দেখো মাংস মাংস কষা আর ফ্রাইড রাইস। তারপরে হচ্ছে আমরা এখন তো ট্রেনে বসে আছি, ওখানেই আমরা এডিট করছি, মানে ওখানেই বসে বসে এডিট করছি, তাই জন্য তোমাদের খুব অসুবিধা হচ্ছে, এই জন্য প্লিজ সরি। আর এবারে তো প্রতিদিন দার্জিলিংয়ের সুন্দর সুন্দর ব্লগ পাবে। তো দেখো আমার বোন বসে বসে এখন পকোড়া খাচ্ছে। আমি তো টিউশনে পরীক্ষা দিতে গেছিলাম, তো পরীক্ষাটা দিয়ে এসে তারপরে আমিও রেডি হব, সবাই রেডি হবে, দিয়ে একসঙ্গে সবাই বেরোবো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো এখন তো তারপর ধীরে ধীরে প্যাকিং হচ্ছে। আমার দিদি এখানে সবাই যারা যারা কাজ করছে একটুখানি করে পকোড়া মুখে দিয়ে দিচ্ছে যে পকোড়াটা খেয়ে নাও, নাহলে স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। আর ভাবলাম ট্রেনে পকোড়া খাওয়া হবে, কিন্তু না, ট্রেনে কোথায় খাবো জানি না, কিন্তু তাই জন্য এখানে ঘরে খাওয়া হচ্ছে। আর আমার পেশাবু তো পান খায়, তো ওই জন্য দোক্তা পান আর মিষ্টি পানও রেডি করছে সবাই সবার জন্য। মানে পেশাবু একা দোক্তা পান খায়, পেশাবু আলাদা দোক্তা পান, আর আমাদের মিষ্টি পান খাওয়া হবে। তো এরপরের দিনই তো দার্জিলিংয়ের নিউ নিউ ব্লগ পাবে তোমরা। তো আজকের ব্লগের জন্য এইটুখানি কি, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে দাঁড়িয়েও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের জন্য এইটুখানি কি, আবার দেখা হবে। Tata, bye bye.